হোক আর এবার এখান থেকে বিয়ে করেই যাব। আমার হচ্ছে কাবিনের প্রয়োজন নেই, আমার একটা ভালো স্বামীর প্রয়োজন, একটা ভালো জীবনসঙ্গীর প্রয়োজন। বয়স 50-60 যতই হোক আমার কোনো সমস্যা নেই, শুধু মনটা ভালো হতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। jebon golpo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপুটি আসলে বারবার আসতেছে আমাদের এখানে, তো কি সমস্যা আসলে আমরা আপুর কাছে সরাসরি চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি, আল্লাহ রাখছে।
তো আপনি বারবার এখানে আসছেন, আসলে আমাদের চ্যানেল কি কেউ দেখে না? না আপনি দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসলে আমি বুঝতেছি না, আমি কি দেখতে এতই অসুন্দর নাকি আমার ভাগ্য এতই খারাপ যে কোনো কিছুই হচ্ছে না।
আচ্ছা আপু, আপনি তো দেখতে অনেক সুন্দর, তো আপনার এলাকায় কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
আসে, কিন্তু সব এখন তো জানেনই যে বিয়ে দিতে হইলে যৌতুক দিতে হয়, নয়তো টাকা পয়সা থাকা লাগে। এখন আল্লাহ তো আমার এই সব কিছুই দেয় নাই। এখন আমি চাচ্ছি, আর আমার বাবারও এরকম সামর্থ্য নেই, আমার বাবা খুবই অসুস্থ, ঘরে বসা। এই জন্য আমি চাচ্ছি যে দেখি আল্লাহ নিজে থেকে আমার কেউ ভালো একটা জীবনসঙ্গী দেয় নাকি।
আচ্ছা, আপনি বলছেন যে কাবিন ছাড়া বিয়ে করবেন, সত্যি কি কাবিন ছাড়াই বিয়ে করবেন?
জি। জি অবশ্যই।
তো কিরকম বয়স হলে ভালো হয় আপনার জন্য?
50 হোক 60 হোক, যত বয়সী হোক আমার কোনো সমস্যা নেই, আমার একটা ভালো মনের মানুষ দরকার।
মানে আপনার কথা হচ্ছে বয়স যেমনই হোক আপনার দায়িত্ববান একজন স্বামী চাচ্ছেন, এই তো?
জি। জি জি।
তো <clears throat> আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চাঁদপুর।
তো আপনি যে কোনো ডিস্ট্রিক্টের হলে হবে না চাঁদপুরের ছেলে বিয়ে করবেন?
না, যে কোনো ডিস্ট্রিক্টে হলে হবে আমার। আমার শুধু একটা ভালো মানুষ চাই। আমি আসলে খুব কষ্ট করে করে এখানে বারবার আসতেছি, আমার অবস্থা খুবই খারাপ। দেখি আল্লাহ কি করে, আল্লাহর উপর ভরসা করে আছে।
যাই হোক, যে আপু কান্না করেন না, অবশ্যই আল্লাহ ভালো কিছু এবার করবে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করতেছি, এবার ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ইনশাল্লাহ। আসলে আমার ফোনটা তো নষ্ট, আমার ফোনটা ঠিক করাইতে হবে।
মানে যে দায়িত্ব নিবে তাকে ফোনটা ঠিক করাই দিতে হবে।
জি জি। জি। আমার তো ওইরকম অবস্থা নাই যে আমি ফোনটা ঠিক করায় নিব।
আচ্ছা, আপনি একটু হেঁটে আসবেন। অনেকে বলে যে youtube এর যে মেয়েগুলো আসে তাদের পায়ে সমস্যা বা প্রতিবন্ধী কিনা।
জি অবশ্যই। না না, অবশ্যই।
প্রিয় দর্শক, যদি মিম আপুকে কারো ভালো লাগে, স্ক্রিনে আমাদের youtube চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে একটা ছবি পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না। আবারও বলছি, ওনাকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে একটি ছবি পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আবারও ওনাকে পুরোপুরি দেখাচ্ছি।